ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন চোদ্দ, নীলফামারী তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জলঢাকা উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে তারা কতটা শক্ত অবস্থানে রয়েছে বিএনপি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের শুরুতে প্রশ্ন রাখতে চাই, সারাদিন আপনাদের এই নীলফামারী তিন আসন আমি ঘুরে বেরিয়েছি, সেখানে বিএনপির অনেকেই মনোনয়ন প্রত্যাশা করছেন, আপনিও করছেন, সেটা আসলে কেন কেন দল আপনাকে বেছে নেবে?
আমরা সাধারণত এখানে জলঢাকা উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি, আমরা অঙ্গ দল সহ আমরা দীর্ঘদিন যাবত সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা তৃণমূল পর্যন্ত প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ইউনিয়ন, পৌরসভার প্রতিটি ওয়ার্ড আমরা সুন্দরভাবে সুসজ্জিত করেছি এবং তৃণমূলে প্রতিটি লোকের সাথে, প্রতিটি নাগরিকের সাথে, নেতা কর্মীদের সাথে আমাদের বন্ধন অত্যন্ত শক্তিশালী। সেই হিসাবে আমি ব্যক্তিগতভাবে আমাদের এই যে সাবেক সাধারণ সম্পাদক, আমি আজ থেকে দশ পনেরো দশ দিন আগে আমাদের এই কমিটি বিলুপ্ত হয়েছে। আর ধরা যায় যে আমি রানিং কমিটির সাধারণ সম্পাদক এবং বর্তমান জেলা বিএনপির আমি সদস্য। সেই হিসাবে মাঠে ময়দানে প্রতি মুহূর্ত আমরা সাধারণ মানুষ নিয়ে আমরা থাকি এবং সে কারণেই দল থেকে যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে ইনশাআল্লাহ আমি দলের সেই আশা, সেই দলের সেই ভরসা আমি রাখতে সমর্থ হব ইনশাআল্লাহ। দল যদি আমাকে বেছে নেয়, মনোনয়ন দেয়, আমি প্রত্যাশা করি আমাদের অঞ্চল অনেকটা গত সতেরো বছরে জনগণের যে উন্নয়নমূলক কার্যক্রম, সেবামূলক কার্যক্রম, এই আওয়ামী লীগ, আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিল, আওয়ামী লীগের এমপি ছিল, তারা কি করছে, সব কিছু ভাগ বাটোয়ারা করে নিজেদের মধ্যেই তারা সব লুটে পুটে খেয়ে নিয়েছে। জনগণের কোনো প্রত্যাশা তারা পূরণ করতে পারে নাই। এই জন্য জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। এদেশে পাঁচই আগস্টের পর যে হাসিনা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পালিয়ে গেছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা পালিয়ে গেছে।
শেষ প্রশ্ন রাখতে ছোট করে উত্তর দেবেন, সেটা হচ্ছে আপনাকে যদি মনোনয়ন না দেওয়া হয় এই আসনটি থেকে, অন্য কাউকে প্রার্থী দেওয়া হয় দলের পক্ষ থেকে, তাহলে আসলে কি করবেন? কোনো বিভাজনের সৃষ্টি হবে কিনা, দ্বন্দ্বের সৃষ্টি হবে?
ইনশাল্লাহ দল ফাইনালি চূড়ান্ত পর্বে কেন্দ্র আমাদের নেতা তারেক রহমান, আমাদের নীলফামারী জেলার নেতা ইঞ্জিনিয়ার শাহুন ইসলাম চৌধুরী তুহিন ভাই বর্তমান দেশে আছেন, ওনারা যাকে ফাইনালি চূড়ান্তভাবে মনোনীত করবেন, আমরা দল মত নির্বিশেষে এখানে ধানের শীষের প্রার্থীকে ইনশাল্লাহ বিজয় করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ আগামীকাল থাকছে নীলফামারী চার আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।